নমস্কার বন্ধুরা, cook with sikha রান্নাঘরে সকলকে স্বাগত। আজ কাঁকরোলের সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। কাঁকরোলের এই রেসিপিটা যে কোনো নিরামিষের দিন বা বাড়িতে যে যেদিন মাছ মাংস ডিম কিছুই থাকবে না সেই দিনে কিন্তু কাঁকরোলের এই রেসিপিটা রান্না করে দেখতে পারেন। গরম ভাত দিয়ে কিন্তু দুর্দান্ত খেতে লাগবে। এই একটিমাত্র পদ দিয়ে কিন্তু পুরো ভাতটা আপনারা খেয়ে ফেলতে পারবেন, এতটা টেস্টি খেতে হয়। আশা করছি আপনাদের কাছে রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা নতুন দেখছেন ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো দেখে নেওয়া যাক। তো আমি এখানে মোটামুটি তিনশো গ্রাম মতো Kakrol নিয়ে নিয়েছি। এবার এই কাঁকরোলটাকে একটু দেখুন মোটা মোটা রেখে রেখে আমি গোল গোল করে কেটে নিয়েছি। আর এই কাঁকরোলের গায়ে যে কাটা কাটার মতো অংশ আছে সেটা কিন্তু আমি ছাড়া ফেলে দিইনি, তবে আপনারা যদি চান এটাকে কিন্তু হালকা করে একটু ছুরি দিয়ে চেঁচে নিতে পারেন, তবে না চাচলে হবে। আর কাঁকরোলটা কিন্তু একটু কচি ধরনের হলে ভালো হবে। তো দেখুন সমস্ত কাঁকরোলটা আমি গোল গোল করে একটু মোটা মোটা রেখে রেখে কেটে নিয়েছি। আর এরকম একটু মোটা মোটা রেখে কিন্তু কাটতে হবে। আমরা যে ভাজার জন্য কাঁকরোলটা কাটি সেরকম করে কাটলে কিন্তু রান্নাটা ভালো হবে না, একটু মোটা মোটা রেখে কাটতে হবে। এবারে কাঁকরোলটা আমি একটা বাটিতে নিয়ে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে নিলাম। এবার এতে সামান্য লবণ আর একটু সামান্য হলুদ দিয়ে দিয়েছি। এবার এই কাঁকরোলের গায়ে লবণ আর হলুদটা খুব ভালো করে আমি মাখিয়ে নেব। তো কাঁকরোলের গায়ে লবণ আর হলুদটা খুব সুন্দর করে দেখুন আমি মাখিয়ে নিলাম। এরপর আমি রান্নাতে চলে যাব। তো আমি গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার চেয়ে বেশ কিছুটা সর্ষে তেল দিয়ে তেলটাকে গরম করে নিলাম। এবার লবণ আর হলুদ মাখানো কাঁকরোলটা তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে কাঁকরোলটাকে ভেজে নেব। তো কাঁকরোলটা বন্ধুরা আপনারা আপনাদের পরিমাণ মতো কম বা বেশি করেও কিন্তু নিতে পারবেন। তো আপনারা যতটা পরিমাণ বানাতে চান ঠিক সেই পরিমাণ মতো কিন্তু কাঁকরোলটা নিতে হবে। তবে লবণ আর হলুদ মাখানো কাঁকরোলটা আমি তেলের মধ্যে দিয়ে দেখুন এইভাবে নাড়াচাড়া করে উল্টে পাল্টে কাঁকরোলটাকে বেশ হালকা লালচে রং ধরা পর্যন্ত এটাকে ভেজে নেব। আর এই কাঁকরোলটা ভাজার সময় কিন্তু মিডিয়াম ফ্লেমে রাখিয়ে ভাজতে হবে। মিডিয়াম ফ্লেমে রেখে রেখে ভাজলে কিন্তু ভাজাটা খুব ভালো হবে। তো ভাজাটা হতে থাকুক, আমি এই সময় একটা মশলা তৈরি করে নিচ্ছি। তো আমি একটা মিক্সার জারের মধ্যে ওয়ান টিস্পুন মতো কালো সর্ষে আর টু টিস্পুন আমি পোস্ত দিয়ে দিয়েছি। আর আমি সামান্য একটু নারকেল নিয়ে নিলাম। তো নারকেলটাকে আমি এইভাবে করে ছোটো ছোটো টুকরো করে করে একটু কেটে দিচ্ছি, তাহলে মিক্সিতে দিলে গ্রাইন্ডটা করতে সুবিধা হবে। তো প্রথমে শুকনো অবস্থা দেখুন মিক্সিতে এটাকে একটু গুঁড়ো করে নিলাম। এরপর এর সাথে আমি এখানে চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। তো কাঁচা লঙ্কাটা একটু ভেঙে ভেঙে দুভাগ করে দিয়ে দিচ্ছি। আর এখানে সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে দেব আর সামান্য একটু জল দিয়ে এটা স্মুথ আমি পেস্ট তৈরি করে রাখবো। তো দেখুন একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নিয়েছি। এরপর কাঁকরোলটা দেখুন ভাজা ভাজা হয়ে গেছে, এরকম লালচে হালকা লালচে রং ধরে গেলেই কাঁকরোলে এটাকে ভাজাটাকে নামিয়ে নিতে হবে।
তো কাঁকরোলটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি কাঁকরোলটাকে নামিয়ে রাখবো। তো এরকম হালকা হালকা একটু করে লালচে রং করে কিন্তু নামাতে হবে। তো সমস্ত কাঁকরোলটা আমি নামিয়ে নিলাম। এবার এখানে যেটুকু তেল আছে তার সাথে আবার আমি সামান্য পরিমাণে একটু তেল অ্যাড করে দিয়েছি। এবার তেলটাকে গরম করে নেব। তো তেলটা গরম হয়ে গেলে গরম তেলের মধ্যে এখানে হাফ টিস্পুন আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর এখানে একটা কাঁচা লঙ্কাকে দুভাগ করে দিয়ে দিয়েছি। এই তেলের মধ্যে এই কাঁচা লঙ্কা দিলে এর ফ্লেভারটা কিন্তু বেশ ভালো লাগবে। আর এই তেলের মধ্যে আমি হাফ টিস্পুন পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি আর হাফ টিস্পুন এখানে কাশ্মীর লঙ্কা গুঁড়ো দিয়েছি। আর যেহেতু কাঁচা লঙ্কা পেস্ট করে রান্নাটা করবো, তো এখানে আমি লঙ্কা গুঁড়িটা আর দেবো না, এখানে আমি রঙের জন্য কাশ্মীর লঙ্কা গুঁড়োটা অ্যাড করেছি। এরপর আমি যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা ঢেলে দিয়েছি। আর এই বন্ধুরা বলে রাখি, তেলের মধ্যে হলুদের গুঁড়ো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলে কিন্তু তরকারির রঙটা বেশ কিন্তু সুন্দর হয়। তো রান্না করার আগে এভাবে যদি তেলের মধ্যে লঙ্কা হলুদের গুঁড়োটা দিয়ে দেওয়া হয় তো তরকারির কালারটা কিন্তু বেশ সুন্দর আসে। আর এই যখন আপনার তেল হলুদের গুঁড়ো লঙ্কা গুঁড়োটা দেবেন সেই সময় কিন্তু ফ্লেমটাকে অফ করে দিতে হবে, বা একদমই কিন্তু ফ্লেমটাকে এক লো করে দিতে হবে। এরপর মশলাটা দিয়ে দেখুন খুব ভালো করে নাড়াচাড়া করে আমি মশলাটাকে কষিয়ে নেব। তো মশলা দেখুন চারদিক থেকে তেল ছাড়তে শুরু করেছে। এরপরে আমি যে ভেজে রেখেছিলাম কাঁকরোলটাকে সেই কাঁকরোলটা দিয়ে দিয়েছি। আর সামান্য বাটি ধোয়ার আমি জল এখানে অ্যাড করে দিলাম, যে বাটিতে আমি কাঁকরোলটা রেখেছিলাম। এবার কয়েক মিনিট সময় ধরে খুব ভালো করে মশলার সঙ্গে কাঁকরোলটাকে নাড়াচাড়া করে বেশ করে একটু কষিয়ে নেব। যেহেতু এখানে নারকেল বাটা আছে, তো একটু সময় ধরে গিয়ে কষালে কিন্তু বেশ শুকনো শুকনোর মধ্যে কষালে কিন্তু নারকেল ভাজার যে সুন্দর একটা ফ্লেভার, তাতে কিন্তু বেশ ভালো লাগবে। ভালো করে যেহেতু কষানো হয় তাহলে কিন্তু এই ফ্লেভারটা খুব ভালো লাগবে, নারকেল ভাজার যে একটা গন্ধ খুব ভালো লাগবে খেতে রেসিপিটা। তো দেখুন খুব ভালো করে আমি এটাকে শুকনো শুকনো মতো করে একদম কষিয়ে নিলাম। এরপর এখানে প্রয়োজন মতো জল অ্যাড করে দিয়েছি। তো রান্নাটা একটু গা মাখা গা মাখা ধরনের হবে, শুকনো শুকনো ধরনের। তো জলটা কিন্তু খুব কম পরিমাণে দিতে হবে যাতে খুব ভালো মতো করে কাঁকরোল সেদ্ধ হয়ে যায়, সেরকম বুঝে কিন্তু দিতে হবে। এরপর আমি এখানে টেস্ট হিসেবে লবণটা দিয়ে দিয়েছি। আর এখানে হাফ টিস্পুন পরিমাণ একটু চিনি দিয়েছি। যেহেতু নারকেল দেওয়া আছে অলরেডি মিষ্টি মিষ্টি লাগবে, তো সামান্য একটু চিনি অ্যাড করলে খেতে ভালো লাগবে। দুটো কাঁচা লঙ্কা দিয়ে এটাকে গ্যাসটাকে লো করে দিয়ে আমি মিনিট সোয়া সাতেক মতো এটাকে একটু রান্না করে নেব। মিনিট আটেক পর এবার আমি ঢাকাটা খুলে নেব। তো দেখুন রান্নাটা আমার কিন্তু একদম হয়ে এসেছে আর গ্রেভিটা কিন্তু অনেকটা কিন্তু শুকিয়ে গেছে। আর আমি একটু দেখিয়ে দিচ্ছি কাঁকরোলটা কীরকম সেদ্ধ হয়েছে। দেখুন কাঁকরোলটা কিন্তু খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে।
তো আরও মিনিট কয়েক সময় ধরে এটাকে রান্না করে নিয়ে বেশ একটু মাখো মাখো করে নিয়ে ঝোল গ্রেভিটাকে আর একটু শুকিয়ে নিয়ে আমি এটাকে নামিয়ে নেব। তবে আপনারা যদি এরকম গ্রেভি গ্রেভি রেখে নিতে নামাতে চান সেক্ষেত্রে কিন্তু এরকম রেখে কিন্তু নামাতে পারেন। এবার আমি সামান্য একটু কাঁচা সর্ষের তেল উপর থেকে ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। যেহেতু সর্ষে পোস্ত পেস্ট আছে, একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিয়ে নামালে খেতে ভালো লাগবে। তো দেখুন রান্নাটা আমার একদম হয়ে গেছে। আর দেখুন কতটা সুন্দর লোভনীয় লাগছে দেখতে। তো Kakrol দিয়ে সুন্দর এক টেস্টি একটা রেসিপি, সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি তৈরি করে নিলাম বন্ধুরা। তো আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে এইভাবে অবশ্যই করে কিন্তু একবার খেয়ে দেখবেন। গরম ভাতের সঙ্গে কিন্তু দুর্দান্ত খেতে লাগে। তো আজ তবে আসি, দেখা হচ্ছে পরবর্তী রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।